বিপিএলের নিলামে দেশি বিদেশি ক্রিকেটারদের ভিত্তি মূল্য চূড়ান্ত। এবার দেশি ক্রিকেটারদের নিলাম কাঠামো সাজানো হয়েছে ছয়টি ক্যাটাগরিতে, যেখানে এ ক্যাটাগরির ভিত্তি মূল্য পঞ্চাশ লাখ আর এফ ক্যাটাগরিতে নেমে এসেছে এগারো লাখ টাকায়। প্রত্যেক ফ্র্যাঞ্চাইজিকে নিলাম থেকে কমপক্ষে এগারো জন দেশি খেলোয়াড় নিতে হবে। তবে দলগুলো চাইলে এ অথবা বি ক্যাটাগরির সর্বোচ্চ দুজন খেলোয়াড়কে নিলামের আগেই সরাসরি চুক্তিবদ্ধ করতে পারবে। দেশি ক্রিকেটারদের কেনার জন্য প্রত্যেক দলের বাজেট সাড়ে চার কোটি টাকা। বিদেশি খেলোয়াড়দের নিলাম কাঠামো সাজানো হয়েছে পাঁচটি ক্যাটাগরিতে, যেখানে এ ক্যাটাগরির ভিত্তি মূল্য নির্ধারণ করা হয়েছে পঁয়ত্রিশ হাজার মার্কিন ডলার আর ই ক্যাটাগরিতে নেমে এসেছে দশ হাজার মার্কিন ডলারে। নিলাম থেকে প্রত্যেক দলকেই কমপক্ষে দুইজন বিদেশি খেলোয়াড় নিতে হবে। বিদেশি খেলোয়াড়দের কেনার জন্য প্রত্যেক দলের বাজেট সাড়ে তিন লাখ ডলার। গত আসরে সাত দল অংশ নিলেও এবার বিপিএল খেলবে পাঁচটি দল, তাতে কেউ পাবে আর কেউ পাবে না দল। আগামী তেইশে নভেম্বর ঢাকার লা মেরিডিয়ান হোটেলের গ্র্যান্ড বলরুমে অনুষ্ঠিত হবে এবারের বিপিএলের নিলাম।